Welcome back to my channel Pushpa simple লাইফে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে চলে আসলাম। তো অনেকদিন পরেই আমি ব্লগটা করছি, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আমার একটু ঠান্ডা লেগেছে, ওয়েদারটা যেহেতু চেঞ্জ হচ্ছে, লেগেছে ঠান্ডা, এদিকে চলছে পাখা, তো ঠান্ডা তো লাগবেই, কিছু করার নেই। তো চলো আজকে একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হয়ে গেল। তো এখন আমি যাচ্ছি কার্তিক পুজোতে। তো কাদের কাদের কার্তিক পুজো নেমন্তন্ন পড়েছে সেটা সবাই কমেন্টে আমাকে জানিও। আর চলো আমরাও কার্তিক পুজো নেমন্তন্নে যাচ্ছি। তো আমি আর মা আমরা দুজনে মিলে যাচ্ছি। তো চলো আবার বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো আমি আজকে এই চুড়িদারটা পরেছি, তো অনেকদিন পরেই পরলাম। এটা মনে হয় পরেছিলাম 2 বছর আগে একটা বিয়ে বাড়িতে গেছিলাম, সেই বিয়ে বাড়িতে গিয়ে। তো তারপর আবার আজকে পরেছি কার্তিক পুজোতে। তো মাও রেডি হয়ে গেছে। তো চলো বাইরে গিয়ে আবার সবার সাথে দেখা হচ্ছে, কে কে যাচ্ছি কি সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ব্লগটা সবাই কন্টিনিউ করো। চলো আসছি পরে। বলবেন কিছু?
কি বলবো?
বলুন কিছু। হাই হ্যালো, যাচ্ছি।
হাই, আমরা সব বান্ধবী বাড়িতে যাচ্ছি, কার্তিক ফেলেছে, ওখানে আমরা সবাই মিলে যাচ্ছি, সব বান্ধবী মিলে।
তো চলো যাই,
চলো যাই।
তো চলো বন্ধুরা, আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। তো একটা টোটো রিজার্ভ করা হয়েছিল। তো আমার মার আরও দুটো তিনটে বান্ধবী, আমি, আমরা এই কজন মিলে এখন একটা টোটো করে যাচ্ছি। তো আরও অনেকে এসেছিলো। তো চলো ওখানে গিয়ে আবার সবার সাথে দেখা হচ্ছে। ঠান্ডা রাত বুঝতেই পারছো, তাড়াতাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসবো। তো গিয়ে তোমাদের সাথে পুজোর কিছুটা বাকি ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিছুটা বলতে তো বাকি ছিল হচ্ছে ওই কী বলে যজ্ঞ বাকি ছিল। আর দেখতেই পাচ্ছ কতগুলো কার্তিক রাখা। তো প্রায় মানে 12টা মতন কার্তিক ছিল এখানে। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো দেখতে থাকো ব্লগটা, আবার আসছি পরে। আমরা যে কাকিমাদের বাড়িতে এসেছি, মানে মার যে বান্ধবীর বাড়িতে এসেছে, এটা হচ্ছে সেই কাকিমা। তো একটু বাদে পুচকুটাকেও দেখিয়ে দেবো। তো ওই যে মার বান্ধবীরাই সবাই বসে রয়েছে। তো চলো এখানে যজ্ঞ হবে একটু পরেই। কাকিমা ছিল না, বেলপাতা আনতে গেছিলো যজ্ঞর জন্য। তো আমরা সবাই এসে বসেছিলাম, পরে কাকিমা আসলো। তো এরপরে যজ্ঞ শুরু হয়ে গেছে। তো যজ্ঞটা তোমরা কন্টিনিউ করো।
কে? না না না, ওরা টোটো করে আসছে, হেঁটে আসবে। হ্যাঁ না কেউ।
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, আচ্ছা বাড়ি গিয়ে ফোন করবো। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
পা ঝুলিয়ে রাখতে পারি না আমি, তো হ্যাঁ, পায়ে ব্যথা খুব।
খুব ঠান্ডা লেগেছিলো বলে আমি একটু চা খেয়েছিলাম। তো এই যে এই পুচকুটার কথা বলছিলাম, দেখতেই পাচ্ছ এখন সব বাচ্চাই প্রচণ্ড ক্যামেরা চেনে। তো আমি যে ভিডিও করছিলাম ও দেখছিল।
ছেলের নাম বিক্রম ঘোষ আলিমান সুস্মিতা ঘোষ আলিমান। দেখেছো আইসা?
কার্তিক দেখছি গুনছি।
বাচ্চাটাকে দেখতেই পাচ্ছ, বাচ্চাটা কিন্তু একটা ফোঁটাও কাঁদেনি, আর এমনকি সবার কোলেও সুন্দরভাবে গেছে আর খুব হাসি খুশি ছিল। তো এরম বাচ্চা কিন্তু সবসময় দেখা যায় না যে বাচ্চা সবসময় হাসে, সবার কোলে যায়। তো বাচ্চাটা কিন্তু খুবই ভালো ছিল, মিষ্টি ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তো আর যার করে রয়েছে, এটা হচ্ছে মায়ের যে যোগা ক্লাসের ম্যাডাম, তো ম্যাডাম আর তার পাশে তার মেয়ে। তো চলো তারপরে আবার আমরা উপরে যাই, উপরে গিয়ে তোমাদেরকে ঘুরে দেখাবো। তো এটা হচ্ছে কাকিমাদের উপরটা, মানে এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, আর পাশেই হচ্ছে কল্যাণী রোড। তো সেই রোডটা মানে আশপাশটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর খেতে বসার আগে চলো আমি একদিন আগে একটা শর্ট ভিডিও নিয়েছিলাম, সেটা শেয়ার করি। তো সেটা হচ্ছে সকাল থেকে শুরু করেছিলাম, বেশি দূর কন্টিনিউ করতে পারিনি। শর্ট ভিডিও করবো ভেবেছিলাম যে দেবো, তো সেইভাবেই শুরু করেছি। তো বড় মাকে দিয়েই শুরু করলাম। আর তারপরে হচ্ছে আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে। বারটা ছিল বৃহস্পতিবার। তো চলো নিমেষের মধ্যে আমি ঠাকুর ঘরটা তাড়াতাড়ি পরিষ্কার করে নিই। আমি ঠাকুর বাসন টাসন মেজে জায়গা পরিষ্কার করে নিয়েছি। তারপরে এবার আমি খুব নিমেষের মধ্যে পুজোও দিয়ে নেবো, যেহেতু বৃহস্পতিবার বুঝতেই পারছো অনেকটা লং টাইম লাগে। তো এই যে আমার পুজো টুজো দেওয়াও কমপ্লিট। তো কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে তোমরা জানিও। আর এই যে আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরটা যতটুকু পেরেছি সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর দুটো গোপুসোনা দেখতে পাচ্ছ, একটা আমাদের, একটা আমার মামা বাড়ি, যেহেতু আমার মামাদের ওষুধ পড়ে গেছে ওই জন্য আমাদের বাড়িতে আমার দুটো গোপুসোনা একসাথে। তো চলো আবার খাবার টেবিলে দেখা হয়ে যাবে। তো এই যে খেতে বসে পড়েছি। তো খাবারে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, আর কিছু, ও ফ্রাইড রাইস, আলুর দম, আর ছিল ওরা প্রসাদ দিয়েছিল, মানে ওই ভোগের প্রসাদ, আর ছিল পায়েস। প্রত্যেক কটা রান্না খুব ভালো হয়েছিল, আমরা খুব তৃপ্তি করে খেয়েছি সবাই মিলে। বন্ধুরা, এটা হচ্ছে মায়েদের গ্রুপ, মানে মায়ের ব্যায়ামের যে গ্রুপটা, সেই গ্রুপটা তোমাদের সাথে শেয়ার করছি। আর কিছু কিছু ছবিও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু অনেকে আছে, অনেকে নেই, তো সমস্তটা তোমাদের সাথে ফটোতে আমি শেয়ার করে নিচ্ছি। তো চলো ফটোগুলো কন্টিনিউ তোমরা করো, তোমরা ফটোগুলো দেখে নিও আর আমাকে কমেন্টে জানিও কীরকম লাগলো, তোমাদের কার্তিক পুজোর কার কার ইনভাইট ছিল আর কেমন আনন্দ করেছো। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই রাখছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর কী বলবো, আবার কোনো একদিন আসবো কোনো একটা ভালো ব্লগের সাথে। আমি তো ব্লগ কন্টিনিউ করতেই পারি না। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে।